গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমরা মোটামুটি ভালো আছি। আর কালকে বিকালবেলা নদীতে একটুকু জল ছিল না, আর সকাল হতে না হতেই নদীটা পুরো ভরে গিয়েছে। আর এটা হলো আমাদের ধলেশ্বরী নদী, আর এটা হলো মিজোরামের সাইডে, ঠিক আছে। এইখানে যে আমি দেখাচ্ছি সেটা হলো আমাদের ধলেশ্বরী নদী, আর এটা হলো রামনাথপুরের পরে। এই জায়গাতে আমি দেখাচ্ছি যে কতটুক জল হয়েছে। রাত্রে কালকে বিকালবেলাতে সন্ধ্যার পরেও এত জল ছিল না, একদম নদীর নিচে জল ছিল। আর সকাল হতে না হতে নদী পুরো ভরে গেছে জলে। আর সকাল সকাল এত জল হয়েছে খবর শুনে চলে আসলাম পুরো নদীর কিনারে জল দেখার জন্য।
নদী পুরো জলে ভরে গিয়েছে দেখো, মানুষের কলা বাগান সব ডুবে যাচ্ছে।
আর এসে তো দেখে আমি পুরো অবাক হয়ে গেলাম, এত জল, এত জল, পুরো নদীটা একদম ভরে গিয়েছে।
এই দিকটা না অনেক উঁচু জানো, তারপরে এই নদীটা পুরো ডুবে যাচ্ছে।
দেখো মানুষের বাগান আছে, কলা বাগান, আরও কি কি বাগান, সুপারি বাগান, সব কিছু ডুবে যাচ্ছে।
কতখানি বাকি আছে দেখো, মানুষের সুপারি বাগান, কলা বাগান সব ডুবে যাচ্ছে। কি স্পিডে জল যাচ্ছে।
আর এই দিকটা না অনেক উঁচু, এই দিকে যদি অতটুক জল হয় তাহলে নিচের দিকে কতটুক জল হতে পারে সেটা তো বুঝতে পারছো।
এই দেখো নৌকা আছে এখানে,
যেমন ধরে নাও আলগাপুর, হাইলাকান্দি, এগুলা নিচা জায়গা, এগুলাতে কতটুক জল হবে।
কিরকম আওয়াজ
আর এই দেখো নদীতে কীরকম স্রোত দিয়ে এত জল যাচ্ছে, পুরো জলগুলো একদম খোলা হয়ে আছে।
এত জল কোথায় থেকে যে আসছে।
আর কালকে এত বাঁশ কি কি রাত্রেবেলায় অনেকগুলা জাবড়া যদি গাছপালা এগুলা সব কিছু গিয়েছিল অনেকগুলা। আর সকালবেলা এখানে কম যাচ্ছে। আর
এই দেখো নৌকা দিয়ে বড়া গাঙ্গে এদিক থেকে সেদিকে মানুষ যাচ্ছে, এপার থেকে ওপারে।
এই দেখো নৌকা দেখতে পাচ্ছ, এই নৌকাটা সাইডে সাইডে গিয়ে অনেক দূর অবধি উজাবে, উজিয়ে তারপরে নৌকাটা আস্তে আস্তে সাইড কেটে কেটে এই সাইডে আসবে।
এই দেখো মানুষগুলা নেমে আসছে নৌকাতে উঠবে।
এই বরান গাঙ্গের মধ্যে নৌকা চালাচ্ছে, এই সাইড থেকে এই সাইডে, এই সাইড থেকে এই সাইডে মানুষগুলো আসা যাওয়া করছে। আর কীরকম করছে আমি নিশ্চয় তোমাদের সাথে শেয়ার করব।
কিরকম স্পিডে জল যাচ্ছে দেখো।
আর দেখুন কি স্পিডে জলগুলা যাচ্ছে, দেখতে পাচ্ছ? এই দেখো কি যেন একটা ভেসে ভেসে যাচ্ছে, কতটুকু এখন আমি এখানে দাঁড়িয়ে আছি, জল বাড়তেই আছে, বাড়তেই আছে, জল কমার কোনো নামই নিচ্ছে না। সারা রাত্রে নদীটা পুরো ভরে গিয়েছে। আর আরও কতটুকু যে ভরবে ভগবানই জানে। আর আমি আমার বাবার বাসাতে এসেছিলাম, এসে আমি দেখলাম এতটুক জল।
এই দেখো আর একটু লাগি।
এই দেখো মানুষ এখানে সাইডের দোকান আছে, দোকানে বসে আছে। আর এই দেখো দোকানের কিনারে জল চলে আসলো। আর এখানে মানুষে রশি দিয়ে বেঁধে রেখেছে নৌকাটা, এখানে নৌকার উপরে বসে আছে, এই সাইড থেকে এই সাইডে যাবে বলে। কি মাই গড, এত জল!
এত লেতরা জলগুলা কি বলবো, দেখতেই পাচ্ছ এত লেতরা। এই দেখো নৌকাটা যাচ্ছে কলা গাছের নিচে দিকে, এই দিকে যাবে নৌকাটা, কলা গাছের নিচে দেখতে পাচ্ছ এই দিকে যাচ্ছে, এই দিকে যাবে, অনেক উপরে যাবে। উপরে গিয়ে তারপর নৌকাটা ছেড়ে দিবে। এই সাইড কেটে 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 এই সাইডে আপনা আপনি চলে আসবে স্রোতে। কি হারে জল বাড়ছে ভাবতে পারিনি। কালকে রাত বিকালবেলা শুনেছি নদীতে জল নেই, একটু একটু জল আছে। আর যখনই রাত্রে হলো, সকাল হতে না হতে পুরো নদীটা ভরে গেল।
ঘূর্ণি ভাব দিয়া যার জল।
কত মানুষের ঘর বাড়ি কত কিছু ডুবে যাচ্ছে, যাদের কিনারে ঘর নদীর পাশে। এই দেখো নৌকাটা যাচ্ছে, নৌকার মধ্যে অনেক মানুষ আছে।
দিয়ে
এই সাইডে আসবে। আমিও একবার এরকম ভরা গাঙ্গে নৌকা চড়েছিলাম, ওখানে ভয় লাগে। ছোটবেলার কথা বলছি, ছোটবেলায় তো ভয় কিছু বুঝতাম না, ওখান তো আমি জান গেলে উঠবো না নৌকার মধ্যে, অনেকেই ভয় লাগে সত্যি। দাঁড়াতে দাঁড়াতে কতটুকু জল বেড়ে গেছে,
গাছ উস ভাঙ্গিয়া নের গিয়া, মাই গড, ভাঙ্গিয়া লইয়া যার গিয়া গাছ।
অনেকগুলা কি রকম স্রোত দিচ্ছে। এই দেখো, এই গাছপালাগুলো দেখছো ডুবে যাচ্ছে, ঘূর্ণি দিয়ে দিয়ে যাচ্ছে দেখো জলগুলা।
এই দেখো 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 দেখো, সব সব লইয়া যার গিয়া।
বাপরে। এটা হলো মিজোরামের পাশে রামনাথপুরের ধলেশ্বরী নদীর।
কতটুকু উপরে গিয়ে তারপরে আসছে।
আমি একটুখানি ভিডিও করে তোমাদের সাথে শেয়ার করলাম। আর নিচের দিকে গেলে দেখা যাবে কতটুকু হচ্ছে কিনা হচ্ছে। এই দেখো নৌকাটা অনেক উপরে নিয়ে গেছিল, এখন নৌকাটা ছেড়ে দিয়েছে, এই সাইডে আপনার চলে এসেছে। আর ওরা তো আছে সাথে, অনেক বড় নৌকা, ঠিক আছে,
সেলা আছে ওখানে দেখছি, সেলা সেলাও না আমি দেখছি সেলা।
চলে আসলো এই সাইডে। আর আমাদের হাজব্যান্ডের ঘরের এইদিকে ওখানে অবধি জল আসেনি, কিন্তু এইদিকে জল আসলে একদম ঘর অবধি চলে আসে জল। আমার বিয়ের পর দুবার ফ্লাড এসেছিল, পুরো ঘর ডুবেনি, কিন্তু ঘরের পুরো রাস্তাঘাট সব কিছু ডুবে গেছিল। আর এই